বড় বড় কথা ছাপ্পা মেরে মেশিন বদলে গণনা কেন্দ্র থেকে কাউন্টিং এজেন্টদের বের করে দিয়ে পুলিশকে ব্যবহার করে ক্ষমতায় আছেন করুন না রাষ্ট্রপতি শাসনে একটা ভোট আপনার কত দম আছে মানুষ বুঝিয়ে দেবে নবান্ন অভিযানের দিন আপনি ট্রেলার দেখেছেন আপনাকে আমি সিনেমা দেখাবো একদিনে নবান্ন লালবাজার আর কালীঘাটের দিকে যাব আপনি আটকান মানুষ আপনাকে সরাতে চায় সরাবো আপনাকে আপনি শুধু কেড়ি আঙুল গুনছেন কবে মহালয়াটা হবে আন্দোলনটা বন্ধ হয়ে যাবে বাঙালি পুজোয় মেজে উঠবে মতো কালিয়াগঞ্জের মতো সন্দেশখালির মতো বাঙালি ভুলে যাবে আবার আমি নেমে পড়ব হাজার ছিল বারোশ নে ভোটটা আমায় আবার আমি নেমে পড়ব মুসলমানদের কাছে একুশে বলেছিল সিএ মানে এনআরসি এনআরসি মানে নাকি ডিটেনশন ক্যাম্প সিএ চালু হয়ে গেছে ছয় মার্চ চার মাস হয়ে গেছে কাউকে কেউ মাথায় করে তুলে দেয়নি এবারে বলল চারশো পার মোদিজি বলছেন মানে হিন্দু রাষ্ট্র দল বেঁধে ভোট নেবারে ঠালা চাকরি আছে পড়াশোনা আছে মা বোনের নিরাপত্তা আছে ধ্বংসের পথে বাংলা লজ্জা লাগে আগে যখন এমপি হয়ে দিল্লি গেছি ন সালে যখন জিজ্ঞেস করতো বলতাম বাংলা থেকে এসেছি লোক বলতো নেতাজির দেশ দেশ বলতো বিবেকানন্দ মা দেশ বেলুড় মঠ আছে ভারত সেবাশ্রম আছে মায়াপুরের ইস্কন আছে দক্ষিণেশ্বর আছে তারাপীঠ আছে কালীঘাট আছে মদন মোহনজিও আছে এখন বাংলা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের লজ্জা হয় এই বিহা মুখ্যমন্ত্রীর জন্য প্রতিহিংসা নিচ্ছেন না নবান্ন অভিযানের পরে গোটা রাজ্য থেকে এই চটি চাটা বিনীত গোয়েল আর হাওড়ার সিপি তুষোর বেশি লোককে গ্রেফতার করেছে শান্তনু সিনা বিশ্বাস আরেক চামচা বাজার করে ওর বাড়িতে বারোটা এআরএস তৈরি করেছেন অ্যান্টি রাউড স্কোয়াড সাউন্ড লাইডি বহুল প্রচলিত ইলেকট্রনিক্স চ্যানেল থেকে বেরিয়েছেন তুলে নিয়ে চলে গেছেন কাল রাত্রি তিনটায় সায়নের বাবা অনেক আগে গত হয়েছেন ও যখন অল্প বয়স একা মা থাকে তিনটের সময় পুরুষ পুলিশরা লালবাজার থেকে গিয়ে সায়নের বাড়িতে ঢুকে তল্লাশির নামে একটা ল্যাপটপ তুলে নিয়ে এসছে ভয় দেখাচ্ছেন যাতে আর অভিযান না হয় আটকাতে পারবেন জেলে থাকা তো দূরের কথা প্রাণটা দিতে রাজি আছি সেদিন দেখেননি বলরাম বাবুকে গেরু আবসন পরা মাথায় তিলক লাগানো সত্তর উর্দ প্রবীণকে মার কত কাঁদানে গ্যাস ছোটবি ছোড় কত জল কামান দিবি দেয় সব ভয় চলবে না আমাকে তো দেখিয়ে লাভ নেই সাতচল্লিশটা এফআইআর পঁয়ত্রিশটা এফআইআর নেতৃত্বে উস্কানিতে টোটাল বিরাশিটা এফআইআর করেছেন রাজ্যের বিরোধী দল নেতার নামে ঘোড়ার ডিম ছিলাম সিপিএম কে তাড়াবো আপনাদের নিয়ে দাঁড়িয়েছি বলছি মমতা কে তাড়াবো অনেক দিন ধরেই আমরা বলেছি শিক্ষা জেলে খাদ্য সবে জেলে এবারে স্বাস্থ্য যাবে জেলে শ্যামবাজার আজ আজও বললাম ফাঁকা বলি নাই এজেন্সি করবে বলে বলছি না এজেন্সির মালিক আমি নই এজেন্সি কে বাধ্য করাবো পার্থ মতো মমতাকে আর ডাক্তার দাসকে জেলে ঢুকাতে একটা মামলা তালা থানার সন্দীপ ঘোষের নিয়েছে ইডি আসল তো ওইখানেই হবে হেলথ ডিপার্টমেন্ট ছর মধু খেয়েছেন মধু একটা ভালো তথ্য দেব আজকে বলছি না ভালো তথ্য দেব আপনাকে বলে গেলাম ব্যাগ গুছান আপনি ব্যাগ গুছান আর আপনার মুখোশ মঙ্গলবার বিধানসভায় আমি দেব আমাদের ধরনা চলছে চলবে আন্দোলনের ঝাঁজ বাড়ান আন্দোলন তীব্র করুন আর যারা তৃণমূলকে রেখেছে সে সিপিএম থেকে সতর্ক থাকবেন লাগাতার নবান্ন অভিযানের আগে সেলিম সাহেব থেকে মিনাক্ষী বিজেপির প্রোগ্রাম শুভেন্দুর প্রোগ্রাম আর প্রোগ্রাম একটা বিজেপি নেতা ছিল না অর্জুন সিং ছিল পিছনে তাও সাংবাদিকদের বলেছে মেয়ের বাপ হিসেবে এসেছে বিজেপি হিসেবে আসেনি খুব ট্রোল করেছেন বলরাম বাবু কবে ছাত্র হলো অর্জুন সিং কবে ছাত্র হল আর সত্তর বছরের জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট মাননীয় পিসিমনি তিনি কবে ছাত্রী হলেন আর ওই বাছুরটা গেছিল ছত্রিশ বছর বয়স ভুয়া ইউনিভার্সিটির এম সে কবে ছাত্র হলো দুজন দুটো ডিগ্রি লেখে না একটা ভাইপো লেখেনা এম ভুয়া ইউনিভার্সিটি পাঁচ লাখ টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছিল ধরা পড়তে লেখে না আর জ্যোতিবাবু ধরেছিল জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট জ্যোতিবাবু ধরার পর থেকে আর লেখে না চিঠিংবাসদের হাত থেকে বাংলাটা বাঁচান